ওম সর্ববিঘ্ন।
আমি ধন্যবাদ দেব আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে। উনি বারবার বলেছেন এখানে আসার জন্য। গত 2 বছর ধরে আমি এখানে আসছি। তো আজকে সারা Tripura র মধ্যে একটা শান্তি বিরাজ করছে, যে কারণে এই গণপতি বাপ্পার যে আয়োজন অনেকটা বেড়েছে। গত বছর, প্রতি বছরই কিন্তু সেটা বাড়ছে। এবং তার যে কারণ সেটা হচ্ছে, আমরা এর আগের 3 দশক ধরে আমরা দেখেছি সারা Tripura র মধ্যে একটা নাস্তিকের পরিবেশ ছিল। কিন্তু আমাদের এই সরকার যখন 2018-য় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার যখন আসলো, একটা আস্তিকের পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, মানুষের মধ্যে একটা সুস্থির সেই অবস্থার কিন্তু এখন বিরাজ করছে সমস্ত Tripura র। বিভিন্ন জায়গায় আমি যাই, জনজাতি গোষ্ঠীদের তাদেরও বিভিন্ন যে প্রাচীন যেসব ফেস্টিভ্যাল আছে সেগুলো আমার সৌভাগ্য হয় যাওয়াতে। আমি দেখেছি, আমি লক্ষ্য করেছি সমস্ত মানুষের মধ্যে একটা আনন্দের যে চেহারা সেটা আমি দেখতে পাই সমস্ত মানুষের মধ্যে। মানুষ শান্তি চায়, মানুষ শান্তিতে থাকতে চায় এবং অন্যকেও শান্তিতে রাখতে চায়। এবং আমরা দেখতাম আগে যে অশান্তির মধ্যে অশান্তি সৃষ্টি করে তার মধ্যে অনেকে থাকতে চেত। আর আমরা, আমাদের সরকার এবং আমাদের বর্তমান যে আমাদের যে ইচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে আজকে দেশকে সুস্থির এক পরিবেশ সৃষ্টি করেছে, এখানে আমার খুব ভালো লাগছে যে অপারেশন সিন্দুরের যে থিম নিয়ে এখানে এই বিনায়ক সামাজিক সংস্থার যে আয়োজন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে it is need of the hour. সত্যিকারের অর্থেই যে গণেশ পূজার সাথে এটাকে মিল খাইয়ে যে আমাদের মাঝে মাঝে আমরা দেখি।